এত সুন্দর একটা গাড়ি আজকে ঢাকা মেট্রো থেকে আমরা লাইভ করব, যেই গাড়িটা দেখলে যে কারো লোভ হবে। আমরা আজকে 7 সিটার 1500 সিসির একটা তেলের গাড়ি দেখাবো। দাদু কেমন লাগে ভিতরে বসে বলেন তো?
আলহামদুলিল্লাহ, অনেস্টলি বলি, ভিতরে বসলে মনটা ভালো হয়ে যায়, মানে ভিতরটা আসলেও খুব সুন্দর, খুব সুন্দর একটা গাড়ি।
দাদু শুধু কি ভিতরে সুন্দর, সাইডের পেটটার দিকে যদি ক্যামেরাটা ধরি কেউ বুঝবে যে এটা একটা পুরাতন গাড়ি?
তা আমি যখন দরজাটা লাগাবো এটা তো ভিতরে এসে পড়বো নাকি? আপাতত এটা বাইরে আছে।
ও আচ্ছা আচ্ছা। <laughs> সো আমরা আজকে 7 সিটার 1500 সিসির একটা তেলের গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি দেখাবো, যেই গাড়িটার মডেল হচ্ছে 2019, তবে এটার দাম 19-এর অনেক কম। আর আজকে আমরা মার্কেট প্রাইস থেকে এই গাড়িটার দাম দিব অনেক কম।
অসাধারণ সুন্দর গাড়ি।
এত সুন্দর 7 সিটার গাড়ি, ভিতরে এরকম ফুল বিস্কিট সিট সহ কোনো গাড়ি নাই মনে মার্কেটে।
আচ্ছা দাদা, একটা জিনিস আমাকে বলেন, এখানে এসির ভেন্টিলেশন আছে, এখান দিয়ে বের হয়, তার মানে কি এখান দিয়েও বের হয়?
হ্যাঁ, এখানে এসির ভেন্ট আছে, এখান দিয়ে মনে হয় হাওয়া টান দেয়, আমি বুঝতেছি না, জানি না।
এখান দিয়েও বের হয়, হ্যাঁ, সব দিক দিয়ে বের হয়।
সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আজকে ঢাকা মেট্রোতে এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা যে দেখবে তারই পছন্দ হবে, কারণ এটা ডেকোরেশন এত সুন্দর। এই যে এখানে একটা উডেন দিছে দেখেন কত বড়, এটা কিন্তু একদম ফুল ড্যাশবোর্ডে আছে, ওই যে দরজার পাশেও আছে।
সুন্দর সুন্দর।
গাড়িটা কিন্তু অটো গিয়ার এবং পুশ স্টার্টের গাড়ি।
দাদু এক মিনিট লাইন দেন আমাকে।
বলেন
সেটা হচ্ছে এইটার প্রাইজিং হবে 19 লাখের নিচে, মডেল 19, প্লাস এটা 7 সিটের একটা গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিড না, সিসি 1500।
সিসি 1500, কালারটাও জটিল।
সব দিক থেকে আগায় আছে আজকে গাড়ি, শুধু টাকা ব্যবস্থা করেন, খুব ভালো প্রাইজে দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে এবার একটু দেখেন বাইরের এই যে প্যাডটা ফুল বিস্কিট, সাথে কিন্তু আপনার উডেন আছে। 2019 মডেলের এই গাড়িটা মার্কেটে যেই টাকায় বিক্রি হয়, আজকে ঢাকা মেট্রো থেকে দেওয়া হবে তার থেকে অনেক কম দাম। এবার দেখেন মাঝের সিটে যারা বসবে, এই যে উপরে কিন্তু আপনার 4টা এসি ভেন্ট আছে, দেখছেন? 7 সিটার গাড়ি, মানে আজকে পাবেন আপনি 20 লাখ টাকার অনেক কমে, 19 লাখ টাকারও কমে। এবং এই গাড়িটার সিলিংটা দেখেন, গাড়িটা কিন্তু ইউজ হয়েছে অনেক কম, 19-এর মডেল গাড়ি। এবং এই গাড়ির মাঝখানে আবার একটা ছোট্ট হ্যান্ডরেস্ট আছে। আমার মনে হয় একটা ফ্যামিলির 7 সিট যদি দরকার হয়, 7 সিটার গাড়ির মধ্যে এই গাড়িটা অনেক সুন্দর হবে।
দাদু ক্যামেরাটা আমাকে একটু আমার হাতে দিবেন?
হ্যাঁ দিলাম,
আমাকে দেন একটু, দয়া করে একটু দেন।
বসবো নাকি?
না বসবেন, তবে এখানে না। সবাই ভাবে 7 সিটে ব্যবহার করা যায় না 7 সিটটা।
আচ্ছা
হাসান ভাই ঢুকতেছে, আপনি দেখেন কত ইজিলি ইনশাল্লাহ আপনারা 7 সিটে বসতে পারবেন। প্লিজ আপনি যান,
আচ্ছা ঠিক আছে, ওকে দাদু বসছি।
দেখেন কত ইজিলি বসা যায়। এবং হাসান ভাইয়ের হাইট হচ্ছে, এবং দেখেন পিছনে যারা বসে তারা মনে করে যে কনজাস্টেড, অনেক বড় গ্লাস, আপনার কষ্ট লাগবে না, খারাপ লাগবে না বসতে।
এদিক দিয়ে আসেন, এই যে পিছনে লাস্টের সিটে
আপনি বাইরের ভিতর থেকে বাইরের ভিউটা অনেক বেটার পাবেন, অনেক বেটার পাবেন বিমানের মতন।
মানে বিমানের মতো কিন্তু এই যে সাইডে, হ্যাঁ।
আমি একটু দেখেন
এবং এই যে আমি এই সাইডে চলে আসছি দাদু, এই যে লাস্টের এই কোনায় চলে আসছি, দেখেন
দাদু, আমি একটু পিছাবো জিনিসটা, এটা এই দেখেন হাসান ভাই অনেক ইজিলি বসে আছে, বাংলাদেশে অনেক 7 সিটের গাড়ি আছে যেটা নামে মাত্র 7 সিট, কিন্তু 7 সিট ব্যবহার করা যায় না।
কোন জিনিসটা। আচ্ছা হ্যাঁ, দাদু এদিক থেকে দেখেন না, এই যে এইখান থেকে কিন্তু এই যে পুরো গ্লাস টাস শব্দ দেয়, বিশাল বড় উইন্ডো, অনেক বড় উইন্ডো।
আপনি একটু দেখেন হাসান ভাই অনেক ইজিলি বসা, তার পা কিন্তু অনেক ভালো আছে। হ্যাঁ,
এবং এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে। বড় কথা হচ্ছে এই গাড়িটা যদি সরাসরি এসে দেখেন, মানে এটা ভিডিওতে কেমন লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে এটা দেখতে অনেক সুন্দর। দিব নাকি না মায়া?
সব থেকে বড় কথা হইতেছে হাসান ভাই 7 সিট ব্যবহারযোগ্য। আমার সব থেকে বেশি দরকার, আমরা বলতেছি 7 সিট, কিন্তু 7 সিট কি আদৌ ব্যবহার করা যায় কিনা?
একটু ফোনটা এবার আমার কাছে দেন, এক মিনিট একটা জিনিস দেখাই।
ইনশাল্লাহ ব্যবহার করা যায়।
দামটা আমরা একটু বলবো, তার আগে আপনারা একটু ভিডিওটা শেয়ার দেন। দেখেন লাস্টের যে সিট, পিছনের যে সিট, এইখানেও একটা পোর্ট দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি চাইলে ফোন ইউজ করতে পারবেন, কি জানি বলে ল্যাপটপও চার্জ দেওয়া যাবে।
এটা ল্যাপটপ ইউজ করতে পারবে, এটা থেকে আপনি হিটার ব্যবহার করতে পারবেন, যে কোনো জিনিস।
অনেক অনেক অপশনস আছে। সো পিছনের সিটগুলোতে আমার মনে হয় কেউ বসে নাই, এবং এটা দেখেন কত দারুণ লাগে দেখতে। সো এই গাড়িটা আমরা আজকে দিব মার্কেট প্রাইস থেকে অনেক কম দামে, 19-এর মডেল এবং তেলের গাড়ি, সিসি 1500, বছরে আয়কর মাত্র 25,000 টাকা। দাদু এবার আসলে একটু গাড়িটা বাইরের কালারটাই এখন পর্যন্ত দেখাইলাম না মানুষে।
আস্তে আস্তে
ওকে, সো এখানে দেখেন এই গাড়িটার বাইরের কালারটা একটু দেখেন, সুন্দর কিনা বলেন। এটা হচ্ছে সুজুকি এর্তিজা, এবং এই গাড়িটা সিসি 1500 হওয়াতে কিন্তু এটার আয়কর আসবে মাত্র 25,000 টাকা বছরে। এবং এইটা কিন্তু আপনার ওই যে কি বলে রিমস গুলো দেখেন কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে এই গাড়িটা।
দাদু, রিম যে সুন্দর দেখাইলেন, এটা কিন্তু অরিজিনালি গাড়ির সাথে বিল্ড কন্ডিশন আসে, এরকম না এটা লোকালি লাগানো, এইভাবে আসে, গাড়ির সাথে আসে এটা
এবং গাড়ির সাথে। আচ্ছা এবার একটু পুশ স্টার্টটা দেখাই যাই। এ হচ্ছে পুশ স্টার্ট, এবং এটা তেলের গাড়ি, তার বড় প্রমাণ হচ্ছে আইডল স্টপ, কারণ তেলের গাড়িতে কিন্তু আইডল স্টপ থাকে, হাইব্রিড গাড়িতে কখনো আইডল স্টপ পাওয়া যায় না। আর আমার কাছে ভালো লাগে এই গাড়ির ভিতরের ডেকোরেশনটা এত সুন্দর। আপনি দেখেন এই যে হ্যান্ডেলগুলো এবং এই জায়গাগুলা গাড়ি কম ইউজ হয়েছে, সেটা আসলে সরাসরি বাস্তব এসে দেখতে আপনারা বুঝবেন। তো 19-এর মডেল গাড়ি, 7 সিটার, 1500 সিসির গাড়ি এবং ফুল বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়রের গাড়ি। এই হচ্ছে ড্রাইভিং সিটটা। এখন দেখেন, মানে একটা গাড়ির সিট কিন্তু গাড়ির ভিতরের সৌন্দর্য অনেকটা বাড়ায় দেয়। সো আপনি দেখেন নিজে কতটা ভালো লাগতেছে। সো ভিতরে যারা বসা থাকবে এই গাড়িতে আসলে সত্যি একটা মানে কি বলবো অন্যরকম ফিল কাজ করবে। সামনের লুকটা একটু দেখাই এবার। সামনে কিন্তু প্রজেকশন লাইট, প্রজেকশন লাইট। এই গাড়িটার প্রাইস মার্কেটে আপনারা খোঁজেন, সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে আছে আমি প্রথম ভিডিও করছিলাম 21 লক্ষ টাকা, এবং এখনো পর্যন্ত 19 লক্ষ টাকার নিচে এই গাড়ি বিক্রি হয় না। সো আমরা আজকে ঢাকা মেট্রো থেকে এই গাড়িটা একদমে ফিক্সড প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা কত টাকা হলে সেল করবেন দাদু?
ইনশাল্লাহ। দাদু 18 লক্ষ টাকা fixed and final price, butter price, কি কি জানি আর বলছিলাম, 100% ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
দেখেন আপনাদেরকে আমরা চাই ভালো প্রাইজে ভালো গাড়ি দেওয়ার জন্য, ভালো প্রাইজে খারাপ গাড়ি দেওয়ার জন্য না। খারাপ গাড়ি দিলে অনেক কম প্রাইজে দেওয়া যায়। আমরা চেষ্টা করি কাস্টমারের সাথে যেন আমাদের রিলেশনটা আরো বেটার, আরো বেটার, আরো বেটার হয়। না হলে আমি আর হাসান ভাই কখনো সুজুকি গাড়ি ভিডিও করতাম না। ভালো গাড়ি এই জন্যই আমরা ভিডিও করতেছি। খারাপ হলে সিসি 1500।
এবং এটা সিসি কিন্তু 1500,
এটার প্লাস পয়েন্ট হচ্ছে এত কম প্রাইজে বাংলাদেশের মার্কেটে 7 সিটের গাড়ি, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, কিন্তু এটা ডিটেলস কিন্তু সবকিছু জাপানিজ, অ্যাসেম্বলিং হয় ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে। বাংলাদেশে এখন চাইনিজ গাড়ির অভাব নাই, কিন্তু এটা কিন্তু জাপানিজ গাড়ি। সুজুকি কিন্তু জাপানিজ ব্র্যান্ড, মারুতি সুজুকি, মারুতি হচ্ছে চাইনিজ, মারুতি হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, সুজুকি হচ্ছে জাপানিজ ব্র্যান্ড। দুইজন কোলাবোরেশন হয়ে গাড়িটা তৈরি করে। এটার ইঞ্জিন থেকে শুরু করে টেকনোলজি থেকে শুরু করে সবই জাপানিজ।
সবকিছুই জাপান।
জাস্ট হচ্ছে ইন্ডিয়াতে এগুলো অ্যাসেম্বলিং হয়। গাড়ি জাপানিজ গাড়ি আপনারা যেরকম ব্যবহার করেন সেম ফিল পাবেন ইনশাল্লাহ, জাপানিজ গাড়ির মতো এগুলো।
এবং এই গাড়িটা আপনি একটা বড় ফ্যামিলির জন্য খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, তেলের মাইলেজও ভালো পাবেন এবং ইনশাল্লাহ ভিতরে বসে একটা সেলফি তোলেন, দেখেন কত ভালো হয়। এটার মানে গেট আপ এত সুন্দর এবং 20 লাখ টাকার নিচে আসলে এত সুন্দর 7 সিটার গাড়ি পাওয়া সম্ভব না। আপনারা সরাসরি এই গাড়িটা দেখার জন্য ঢাকা মেট্রোতে আসেন, ভিজিট করেন এবং আমার বিশ্বাস এটা এক নজরেই পছন্দ হয়ে যাবে
তবে গাড়িটা আসলেও খুব চমৎকার, আসলেও খুব চমৎকার। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলতেছি, জাপানিজ গাড়ি যারা ইউজ করেন, জাপানিজ গাড়ি যা থাকে তাই এটা, সবকিছুই জাপানিজ, জাস্ট অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে।
গাড়িটা আসলেও খুব সুন্দর।
Thank you সবাইকে, ভালো থাকে। দাম বলি নেই,
18 লাখ বলে দিছি, একবারে ফিক্স।
18 লক্ষ টাকা। ওকে, এবং মার্কেট চ্যালেঞ্জ রেট, আপনি এই সুজুকি এর্টিগা বাংলাদেশে 19-এর মডেল সেকেন্ড হ্যান্ড মার্কেটে খোঁজ খবর নেন, 18 লক্ষ টাকায় কোথাও পাবেন না। 19 লাখ টাকায় গাড়ি বিক্রি হয়, সেটাও এটার মতো এত ভালো কন্ডিশনে নাই।
সব থেকে বড় কথা হইতেছে এইটার কন্ডিশন একবার রিকন্ডিশন গাড়ি যেরকম থাকে এরকম। আপনারা সহজ চোখে এসে দেখবেন। আমার মুখের কথা হয়তো বা বিশ্বাস অনেকের নাও হতে পারে, আবার অনেকের হয়। আপনারা সরাসরি একটু দেখেন এসে, আসলে ভালো লাগবে গাড়ি।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।